একদম সহজে খুবই অল্প সময়ে এই লাল শাক ভাজির রেসিপিটা শেয়ার করছি। কিভাবে রান্না করলে আপনার লাল শাক ভাজির রেসিপিটা একদম লাল টকটকে হবে, কালার চেঞ্জ হবে না আর খেতে দারুণ মজা হবে, সেটাই হবে আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, আমি সুরভি, Surovi Cooking House-এ আপনাদের স্বাগত জানাই। আজকে লাল শাক ভাজিটা এত মজার হয়েছে, আপনারা যদি এইভাবে রান্না করেন দেখবেন বাসার সবাই পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো। এবার এর মধ্যে তিনটা মরিচ দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ, আর কয়েকটা কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা আর শুকনা মরিচটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে চারটা বড় সাইজের পেঁয়াজই রয়েছে, মানে মিডিয়াম সাইজের। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এগুলো সবগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না এগুলোর কালারটা ব্রাউন কালার চলে আসছে। সবগুলো উপকরণ যখন এরকম ব্রাউন সুন্দর একটা কালার চলে আসবে তখন দিয়ে দিতে হবে লাল শাক। লাল শাক সব সময় ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরকম একদম সুন্দর কুচি কুচি করে কেটে তারপর দেওয়ার চেষ্টা করবেন, এতে করে শাকটা খেতে অনেক মজার হয়। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই যে হলুদের গুঁড়াটা আমি যে দিলাম, এতে করে খুব সুন্দর কালার হবে, কালারটা নষ্ট হবে না, খেতে ভালো লাগবে। এখন সবগুলো উপকরণের সাথে শাকগুলোকে নেড়ে নিচ্ছি। নাড়ার সাথে সাথে দেখবেন শাকগুলো কমে গিয়েছে, তখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব, জাস্ট চার থেকে পাঁচ মিনিটেরও কম হবে। এখন আর কিছু করার নেই, এখন নেড়ে চেড়ে জাস্ট এগুলোকে শুকিয়ে নিতে হবে। আর পুরোটা রান্না আপনার করতে হবে মিডিয়াম হাই আছে। আপনি যদি কমিয়ে একদম রান্না করেন তাহলে শাক একটু টক টক লাগবে, আবার যদি অতিরিক্ত বাড়িয়ে দেন তাহলে শাকের পানি একদম শুকিয়ে যাবে, শাকগুলো সেদ্ধ হবে না। তাই মিডিয়াম আঁচে এইভাবে শাকটাকে রান্না করতে হবে। এই যে দেখুন শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার সার্ভ করে নিচ্ছি। আজকে খুব সহজেই আমি লাল শাক ভাজির রেসিপিটা দেখালাম। আশা করছি আপনাদের লাল শাক আর কখনোই নষ্ট হবে না। যাদের লাল শাক কালার নষ্ট হয়ে যায় এবং খেতে টক টক লাগে তাদের জন্য। সবসময়ের মতো আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।